Ladies and gentlemen, welcome to मेरे गांव का मौसम।
दिलों पे छा जाते हैं।
Hi guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো মেরে গাঁও কা মৌসুম দেখে নাও। আজকে আবার জানো তো এই কুয়াশা দিচ্ছে, বল আজকে কুয়াশা দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই জায়গাটা তোমরা শুশুনিয়া পাহাড়টা দেখতে পেতে, কিন্তু কুয়াশার জন্য দেখতে পাবে না। এগুলো সব চারদিকে পলাশ গাছ, ওই তোমার পলাশ ফুলে পুরো ভর্তি থাকে। আমাদের ভিডিও করেছিলাম আমরা এই জায়গা, এই বনগুলোতেই। আর এটা আমাদের বাড়ির পিছন দিকটা হবে, মানে অনেকটাই পিছনটা, একদম পিছনটা নয়, একটু রোডটা এসে পিছন দিকটা। খেজুরগুলো দেখ, পাকলে এগুলো একটাও থাকবে না, সব শেষ করে।
পাখি খাইলি পাখি খাইলি।
চলো, একজন দুজন কমেন্ট করেছিলে, আচ্ছা দাদা কালকে না পরশুর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, দেখলাম যে তোমাদের গাঁও কা মৌসুমই দেখাও বা তোমাদের বাড়ির চারপাশটার পরিবেশটা ঘুরে দেখাও। দেখ কি ছাতু এগুলো, বন ছাতু, ওই কি ছাতু কি বলে ওগুলোকে, সাপ ছাতু। এখানে অনেক কিছুই থাকে, সাপ ছাতু, সাপ, ব্যাঙ ছাতু, সাপের ছাতা, অনেক কিছুই থাকে। চলো হাঁপাচ্ছি হাঁটতে হাঁটতে, আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না।
ঘাস বনে আসছে, আরে কিছু একটা হলে তখন তো দৌড়িয়ে যাবে।
দেখো আমাদের এই প্রত্যেক দিন এই আমাদের বাড়ির সামনে যে ইয়ে থাকে রাস্তার যে ডগটার ভুলু নাম আমাদের, প্রত্যেক দিন আমাদের সাথে আসবে এই ভুলু, প্রত্যেক দিন ও আসবে। কালকে মনে হচ্ছে ভুল করে আসেনি না, কালকে একমাত্র আসেনি, প্রত্যেক দিন ও আসবেই। আমরা যতটা হাঁটবো আমাদের সাথে সাথে যাবে। দেখো দেখো ঠিক আগে গিয়ে দাঁড়িয়ে থাকবে, এবার রাস্তা বুঝতে পারবে না তো, এখন রাস্তাটা চিনে গেছে, প্রথম প্রথম বুঝতে পারতো না, ভাবতো এরা কোন দিকে যাবে, আর দাঁড়িয়ে দিয়েছে। দেখো আমরা যাবো আবার যাবে, দাঁড়াচ্ছে আর যাচ্ছে, দাঁড়াচ্ছে আর যাচ্ছে।
লোকে হাঁসটা খেয়ে নেবে।
চলো, বাপরে এটা কি রে, সব উড়ে গেল।
এটা হচ্ছে শুশুনিয়া রোডটা যাচ্ছে, আর এটা আমাদের ছাতনা রোড। শুশুনিয়া রোডের পিছনে রয়ে গেল ছাতনা রোড। আর এখানে রয়েছে অনেক তাল। এখন তো তাল শাঁস হবে, কিছুদিন পরে এগুলো তাল, জানোই সবাই। কলকা ফুল, শিবের প্রিয় কলকা। চলে আয়, আয় আয়। দেখো আমরা ফুল তুলছিলাম তো ও আমাদের জন্য দাঁড়িয়ে আছে, দেখো দাঁড়িয়ে ছিল, এবার আসছে। সত্যি কথা বলতে মানুষ বেমান হয়, বাট এইসব মানে পশু প্রাণী। অ্যাকচুয়ালি ওই সাইডে না একটা রাস্তা আছে বুঝলে তো, ওই রাস্তাটা দিয়ে আমরা চলে যাই, কিন্তু কাদার জন্য যাচ্ছি না। তো এবারে দেখো ও চিন্তায় পড়ে গেছে, আবার এতটা যাবো, দাঁড়িয়ে আছে, এরা কোন দিকে যাচ্ছে ভাবছে। দেখো এটা হচ্ছে স্কুলটা আমাদের। মানে তোমার এই স্কুলটা আমি পড়েছি, ওই ইয়েটা হায়ার সেকেন্ডারি যেটা, ওটা পড়েছি এই স্কুলে, মানে দুটো বছর পড়েছি এই স্কুলটায়। আর একটা যেটা গার্লস স্কুল আছে ওটা হচ্ছে তোমার ওই স্টেশনের ওইদিকে, মানে স্টেশন অবধি যেতে হবে না, তার একটু আগেই। তো চলো আর একটা গেট আছে, এটা দিয়ে ঢোকার চেষ্টা করি, দেখি আবার আজকে আবার ঢোকার এলাও আছেন কি নেই। হ্যাঁ দরজা খোলাই আছে, চলো যাই। এখানেও সেই চণ্ডীদাসেরই বাণী, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাইটা নেই, সবার উপরে মানুষ সত্যটাই আছে। চলো গ্রাউন্ডটা দেখে নাও একবার। আর এই স্কুলটা এলাম মানে বাড়ি চলে এলাম, স্কুলের সামনেই বাড়িটা আমাদের, একদম সামনে। তো চিকু একবার করে বলে যে বাবা আমাকে তো এই স্কুলেই ভর্তি করতে পারতে, মানে অ্যাকচুয়ালি এই স্কুলেই ছেলেদের হয় আর কি, প্রাইমারি থেকে একদম তোমার এইচএস অব্দি। তো ও বলে যে এই স্কুলেই তো ভর্তি করতে পারতে বাবা, আমি কি সুন্দর বাড়ি থেকে সামনেই সাইকেল নিয়ে যেতাম আসতাম। অ্যাকচুয়ালি চিকুকে তোমার ভর্তি করা হয়েছে বাঁকুড়া সরস্বতী দেবী ইন্টারন্যাশনাল স্কুলে যেহেতু, তো ও বলে ওইটা যে এখানে সামনে আমি আসতে পারতাম। তো দাদা।